আরে ও যদি গোটা অঞ্চলটা সবাইকে বলে তাহলে কি করে ও
ওকে না না, আমি বলছি ওকে সঙ্গে যখন তুমি গেলে ওই ওই স্পটে ওকে দেখতে পেলে।
ঠিক আছে? প্রার্থীর নামে গেছে।
আপনি আপনি করে যান।
মিস্ত্রিকে দিয়ে টাকা তোলো গো। না না, বলছি মিস্ত্রিকে দিয়ে আবার
আমার জয়গ্রামে পরাজিত হলো, তুমি আমাকে তোমার বাড়ি।
দেখা যায় না গো, নাই দেখা যাচ্ছে না।
এখন আমাদের যে বাম প্রার্থী রয়েছে সিপিআইএমের শীতল চন্দ্র কৈবর্তর সমর্থনে আজকে আমরা আমাদের বামনপুকুরে দেয়াল লেখা শুরু। একশো শতাংশ আশা আশাবাদী আমরা। সংসদীয় গণতন্ত্রে মানুষ যদি সঠিকভাবে ভোট দিতে পারে তাহলে ভোটের রায় কিন্তু, জনগণের রায় কিন্তু আমাদের বামেদের পক্ষে হান্ড্রেড পার্সেন্ট। এখন ব্যাপারটা হচ্ছে যে বিগত যে নির্বাচনগুলো হয়েছে বিধানসভা বা লোকসভা নির্বাচনে, তার আজকে কিন্তু তার অনেক পট পরিবর্তন ঘটে গেছে।
আমরা
সেই পট পরিবর্তনের ফলে যে সমস্ত মানুষরা আমাদের ছেড়ে চলে গিয়েছিল, এখন তারা তাদের ভুল বুঝতে পেরেছে। কেন্দ্রীয় সরকার বিজেপি সরকারের যে ভুল নীতি এবং রাজ্য সরকারের যে দুর্নীতিমূলক নীতি, সেই নীতি থেকে মানুষ কিন্তু ধীরে ধীরে আবার সেই বামেদের পক্ষে আসছে এবং লাল ছাড়া আর আমার বাংলার হাল ফিরবে না, সেই বার্তায় কিন্তু মানুষ বিশ্বাসী হয়েছে।
কিন্তু যেভাবে
প্রচার প্রচার আমাদের হচ্ছে। এবারে শাসক দল তাদের অর্থনৈতিক বল রয়েছে, এমনি অন্যান্য বল রয়েছে, সেই বলে তারা প্রচারটা জোর দেখাচ্ছে। আর আমাদের বল হচ্ছে আপনাদের মতো যারা মিডিয়ারা রয়েছে তারা আমাদের কথা বল বলতে চায়, নাহলে অন্যান্য যারা গদি মিডিয়া তারা আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। কিন্তু প্রচারের জায়গায় আমরা কিন্তু যথেষ্টভাবেই মানে রয়েছি আমরা। একবারে সঠিক কথা আপনি বলেছেন, কারণ মানুষ দেখেছে যে এই ভোটটা হচ্ছে একবারে মানে ঘরোয়া ভোট হয়ে গেছে। আমাদের বিরোধী যারা রয়েছে তারা দু স্বামী স্ত্রীতে ভোটে পড়েছে যে বিজেপি যদি যেতে তাহলে তৃণমূলের যিনি ক্যান্ডিডেট তিনি বিজেপি হয়ে যাবে, আবার যদি তৃণমূল যেতেন তাহলে বিজেপির যে ক্যান্ডিডেট তিনিও কিন্তু আবার তৃণমূল হয়ে যাবেন। কিন্তু সেই জায়গা থেকে আমরা বামপন্থীরা, সিপিআইএমরা, বামফ্রন্ট, তারা হচ্ছে স্বতন্ত্র। এবং এবারে আমরা যারা আমাদের যিনি প্রার্থী হয়েছেন তিনি একজন শিক্ষিত ভদ্র মানুষ, যিনি এলাকায় তার যথেষ্ট নাম রয়েছেন, তিনি শিক্ষকতার সঙ্গে তারা জড়িয়ে রয়েছেন। অতএব সেই জায়গায় মানুষ কিন্তু এখন দারুণভাবে বিচার করছেন, মানুষই কিন্তু আমাদের কাছে আয়না।
আপনাদের প্রার্থী কি না?